আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। গাইস দেখো, আমি একটা জিনিস দেখাবো, খুব সুন্দর একটা জিনিস। দেখো, এই যে দেখো আম, ঠিক আছে নি? দেখো কত সুন্দর আম ভাই, একজনে দিছে বুঝছেন, আমটি খাইস। দেখেন কত সুন্দর আম, অকাইলে আম বুঝছেন নি? খুবই ভালো লাগছে ভাই, দেখুন কত সুন্দর আম, মাশাআল্লাহ। অকাইলা জিনিসের খানাই আলাদা মজা, ঠিক না ভাই? দেখছেন নি কি সুন্দর আম, ভেরি নাইস, হেব্বি মিষ্টি ভাই। তিনটা দিছিল তো একটা খাই ফেলছি, খুবই মিষ্টি ভাই আমটা, দেখছেন নি? দেখুন কত সুন্দর আম। এই গাছ পাকনা, এই যে গাছ পাকনা সকালে দিয়ে গেছে বুঝছেন, গাছ পাকনা আম আমার তো খুবই ভালো লাগছে ভাই। হ্যাঁ, আম তো আমই, ঠিক আছে না? আম দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর, খুবই স্বাদ, বুঝছেন? এই যে দেখেন মিয়া মিয়া আম, তিনটা দিছিল বুঝছেন, তিনটা দেওয়াতে একটা খাই ফেলছি আর একটা রয়েছে। দেখ খুবই ভালো, ভালো মানের আম।